আব্রাহামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে
বর্তমানে সবাই জানেন যে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু ওটা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য দর্শক শাকিব খানকে নিয়ে অনেক কথা বলতেছে। এই জন্য শাকিব খানের এক কথাতেই দ্বিতীয় স্বামীকে নিয়ে আদালতে হাজির অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বললো অপু বিশ্বাসকে নিয়ে এবং তাহলে কি সত্যি সত্যি দ্বিতীয় স্বামীকে নিয়ে আদালতে হাজির অপু বিশ্বাস? আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না।
বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু প্রেম করে বিয়ে করে, তার দুই বছর পর শাকিব অপুর একটা ছেলে সন্তান হয় আব্রাহাম খান জয়। তারপরে করলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু অপু বিশ্বাস শাকিবের জন্য পাঁচটা বছর অপেক্ষা করে, কিন্তু শাকিব খান কোনোদিনও অপুর হতে চায় না। এই জন্য অপু বিশ্বাস আবার সবকিছু চিন্তা করে শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খান সরাসরি মুখ খুললেন, এ বিয়ে আমি মানি না। হ্যাঁ দর্শক, শাকিব খান আর একটা কথা বলেছে, অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে একটু ভুল বোঝার কারণে আমি অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করি এবং তাকেও বিয়ে করি, কিন্তু আমি অপু বিশ্বাসকে অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। এই জন্য দ্বিতীয় স্বামীকে নিয়ে আদালতে হাজির করেছে অপু বিশ্বাসকে। হ্যাঁ দর্শক, তাহলে আপনাদের মতামত কি? তাহলে কি সত্যি সত্যি শাকিব খানের এক কথাতে দ্বিতীয় স্বামীকে নিয়ে আদালতে হাজির অপু বিশ্বাস? সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।